আসসালামু আলাইকুম এভরিওয়ান, Zara Car House Dhaka branch থেকে আমি মনোয়ার আপনাদেরকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে গুলশান তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমার সঙ্গে যে গাড়িটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পার্ল হোয়াইট কালারের একটি গাড়ি, আর এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের অ্যালিয়ন A50 মডেলের গাড়ি, 2016 মডেল, 2018-তে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার মাত্র 53,000 কিলোমিটার বাংলাদেশে রান করেছে, পুশ স্টার্টের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র 30,30,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 30,30,000 টাকা। সো গাইস, আমার সঙ্গে যে ব্ল্যাক কালার জিপ গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অনেকের ড্রিম একটি জিপ গাড়ি। আর এটি হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 1999 সাল, রেজিস্ট্রেশন 2000 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 2700 সিসির অরিজিনাল ইঞ্জিন। এটি কিন্তু হচ্ছে আপনার 7 সিট ক্যাপাসিটির একটি গাড়ি, all option manual, gear manual, door manual. আর এটি কিন্তু হচ্ছে আপনার সেন্ট্রাল এসি সহকারে পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল গাড়িটির দামটি রাখা হচ্ছে মাত্র 13 লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র 13 লক্ষ টাকায় ল্যান্ড ক্রুজার প্রাডো মডেলের গাড়ি। সো গাইস, আপনারা যারা সানরুফ সহকারে জিপ গাড়িগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য এই সিলভার কালার গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এটি হচ্ছে আপনার হুন্ডাই ব্র্যান্ডের টাকসান মডেলের গাড়ি। এই গাড়ির মডেলটি হচ্ছে 2005 সাল, রেজিস্ট্রেশন 2005 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 2000 সিসির অরিজিনাল ইঞ্জিন, 5 জনের সিট ক্যাপাসিটির গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার সানরুফ সুবিধা পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার টাকসান মডেল গাড়িটির দাম রেখেছে মাত্র 10,50,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 10,50,000 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা হ্যাচব্যাক টাইপের প্রাইভেট কারগুলো খোঁজ করছেন তাদের জন্য এই রেড কালার গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এটি হচ্ছে আপনার কেয়া ব্র্যান্ডের পিকান্তো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 2011 সাল, রেজিস্ট্রেশন 2012 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 1300 সিসির ভিভিটিআই ইঞ্জিন ইনস্টল করা আছে, অল পাওয়ার এই গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার রেড কালার গাড়িটির দাম রেখেছি মাত্র 6,40,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 6,40,000 টাকা। সো গাইস, আপনারা যারা হোন্ডা ছেড়ে গাড়ি ধরতে চাচ্ছেন তাদের জন্য এই সিলভার কালার গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এটি কিন্তু হচ্ছে আপনার টাটা ব্র্যান্ডের ন্যানো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 2017 সাল, রেজিস্ট্রেশন 2018 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 624 সিসির অরিজিনাল ইঞ্জিন, গিয়ার শিফটিংটি অটো, দুটি ডোর অটো এবং পিছনের দুটি ডোর কিন্তু হচ্ছে ম্যানুয়াল ডোর, অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই টাটা ন্যানো মডেল গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র 4,20,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 4,20,000 টাকা।
সো ভিউয়ার্স, আপনারা যারা 7 সিটারের এক্স নোয়া গাড়িগুলো খোঁজ করছেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এটি হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের এক্স নোয়া মডেলের গাড়ি, 2002 এর model, 2006 registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন, 7 সিট ক্যাপাসিটির গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল 2000 সিসির ইঞ্জিন, 100 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে। গাড়ির যা কিছু আছে সবই একদম রেডি কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটা রাখা হয়েছে মাত্র 12 লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র 12 লক্ষ টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা সানরুফ সহকারে গাড়িগুলো খোঁজ করছেন প্রাইভেট কার, তাদের জন্য এই রেড কালার গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এটি কিন্তু হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ডের অ্যাশেন ব্লু মডেলের গাড়ি। এই গাড়ির মডেলটি হচ্ছে 2014 সাল, রেজিস্ট্রেশন 2016 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। সানরুফ আছে এই গাড়িটিতে, 1400 সিসির অরিজিনাল ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। আর এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই রেড কালার গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র 12,70,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 12,70,000 টাকা।